সামনে আগাই।
আচ্ছা, আমাদের আজকের আলোচনা বিষয় হবে 401 ধারা থেকে আমরা 415 ধারা পর্যন্ত আলোচনা করব। তাহলে আমাদের আজকের আলোচনা ফৌজদারী কার্যবিধি আইনের 401 ধারা থেকে 415 ধারা পর্যন্ত। এখানে 401 ধারা বলছে দণ্ড স্থগিত বা মওকুফ করার ক্ষমতা, অর্থাৎ 401 ধারা, আমরা এই যে একটা প্রশ্ন পড়ি যে 401 ধারা মোতাবেক আসামিকে যে কোনো পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, কিন্তু কি কারণে পারে সেটা অনেকেই জানি না। খালি ওই যে অমুকের রহিমের বই, সালামের বই, রব্বানির বইতে পড়ছি যে 401 ধারা মোতাবেক যদি শর্ত লঙ্ঘন করে তাহলে যে কোনো পুলিশ অফিসার তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করে, কিন্তু মূল তথ্য আমরা কেউই জানি না, খালি ওইভাবে মুখস্থ করে গেছি। তাহলে 401 ধারা বলছে যে দণ্ড স্থগিত বা মওকুফ করার ক্ষমতা, অর্থাৎ যে অপরাধী বা আসামিকে অলরেডি দণ্ড দেওয়া হয়েছে, এই দণ্ড সরকার চাইলে ওই আসামির কিভাবে দণ্ড মওকুফ করা যাবে তার অনুমতি নিয়ে অথবা তার অনুমতি ব্যতীত শর্ত সাপেক্ষে সরকার চাইলে তার দণ্ড মওকুফ বা স্থগিত করতে পারে। এটা বলা আছে 401-এর ক্লোজ 1। অর্থাৎ একজন আসামিকে দায়রা আদালত বা হাইকোর্ট বিভাগ দায়রা আদালত যে দণ্ড দিছে সেই দণ্ড বহাল রয়েছে, তখন ওই ব্যক্তি সরকারের কাছে আবেদন করছে যে আমার প্রাণ ভিক্ষা দেন বা আমাকে দণ্ডটা মওকুফ করেন, এরকম হয় বড় বড় দেখবেন। তখন সরকার কি শর্তে তাকে দণ্ড মওকুফ করবেন, সে যদি বলে যে স্যার আমার এই দণ্ডটা এই শর্তে আমাকে মওকুফ করেন, তার শর্ত মেনে তার দণ্ড মওকুফ করতে পারেন, অথবা সরকার তার মতো করেও দণ্ড মওকুফ করতে পারেন, যেটা 401-এর ক্লোজ 1-এ বলা আছে। 401-এর ক্লোজ 2-এ যেটা বলা আছে যে যে অপরাধীর দণ্ড মওকুফ করা হবে সেই অপরাধীকে যে আদালত দণ্ড দিছে, অর্থাৎ দায়রা আদালত বা ম্যাজিস্ট্রেট আদালত বা হাইকোর্ট বিভাগ, যে আদালতই তার দণ্ড দিছে সরকার সেই আদালতের অনুমতি নিবে। বিষয়টা কি বুঝতে পারছেন? যে 402 ধারায় কি একের ক্লোজ 2-এ কি বললো যে এক ধারা মোতাবেক তার তো দণ্ড মওকুফ করবে, কিন্তু দুই ধারায় বলছে যে এই দণ্ড মওকুফ করতে হলে যে আদালত তাকে দণ্ড দিছে সেই আদালতের কাছ থেকে অনুমতি নিতে হবে যে তার এই দণ্ড মওকুফ করা যাবে কিনা, বা সে আমার কাছে দণ্ড মওকুফের জন্য আবেদন করছে। এটা বলা আছে 400 1-এর ক্লোজ 2, 401-এর ক্লোজ 3, যে সরকার তাকে শর্ত সাপেক্ষে দণ্ড মওকুফ করলো, কিন্তু সে এই শর্ত পরবর্তীতে লঙ্ঘন করছে, আর এই শর্ত লঙ্ঘন করার কারণে এই অপরাধী বা আসামিকে যে কোনো পদের পুলিশ অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, যা আমরা 401-এর ক্লোজ 3 ধারায় দেখতে পাই। আর যেহেতু এখানে বিনা পরোয়ানায় গ্রেপ্তার, আমার একটা সূত্র যে যেখানে বিনা পরোয়ানায় গ্রেপ্তার সেখানে পিআরবি 316 বিধি ব্যবহার করতে হবে। তাহলে আমরা 401 ধারায় 401-এর ক্লোজ 1, 401-এর ক্লোজ 2, 401-এর ক্লোজ 3 ধারায় যেটা আমরা দেখতে পেলাম যে সরকার যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে তার দণ্ডের আদেশ মৌখিক, মওকুফ বা কি স্থগিত করতে পারেন। এখন কিভাবে করবেন? সেই ব্যক্তি যে অনুসারে দণ্ড মওকুফ বা স্থগিত আবেদন করছে সেভাবেও করতে পারেন, বা সরকারের চাইলে সরকারের মন মতো অনুসারেও তিনি করতে পারেন। তবে এই দণ্ড স্থগিত বা মওকুফ করার ক্ষেত্রে যে আদালত তাকে দণ্ড দিয়েছেন সেই আদালতের অনুমতি নেবেন। আর এই শর্ত সাপেক্ষে তার সরকার দণ্ড মওকুফ করলো, কিন্তু ওই আসামি তার শর্ত যখন লঙ্ঘন করলো সেক্ষেত্রে যে কোনো পুলিশ অফিসার তার দণ্ড কি করবে, মওকুফ মানে শর্ত লঙ্ঘন করার কারণে যে কোনো পুলিশ অফিসার তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করবেন। এটা বলা আছে 401-এর ক্লোজ 3। আর যেহেতু বিনা পরোয়ানায় গ্রেপ্তার সেহেতু আমরা পিআরবি 316 বিধি ব্যবহার করব। এটা কি বুঝতে পারছেন যে আমরা 401 ধারা যেটা আছে দণ্ড মওকুফ সরকার কিভাবে করবে সেটা। এবার 402 ধারায় সরকার যে ব্যক্তিকে দণ্ড দেওয়া হয়েছে সেই ব্যক্তির দণ্ড অর্থাৎ মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড বা অন্য কোনো দণ্ড, এই ধরনের দণ্ড তিনি বা কোনো জরিমানা, যেটা যে দণ্ডের পাশাপাশি জরিমানা দিছে, এই ধরনের সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড, জরিমানা ইত্যাদি দণ্ডগুলো হ্রাস বা পরিবর্তন বা রদবদল করতে পারেন, যেটা 402 ধারায় বলা আছে। তাহলে 402 ধারায় কি বলল যে সরকার চাইলে যে মৃত্যুদণ্ড দিছে বা যাবজ্জীবন কারাদণ্ড দিছে বা অন্য কোনো দণ্ড দিছে বা সশ্রম দিছে বা বিনাশ্রম দিছে বা জরিমানা দিছে, সরকার চাইলে এই দণ্ডগুলো কি করতে পারেন? হ্রাস করতে পারেন, অর্থাৎ কম ব্যাস করতে পারেন, যা আমরা 402 ধারায় দেখতে পাই। তাহলে আমরা 402 ধারায় কি পেলাম? যে সরকার যে কোনো অপরাধী বা আসামি যাকে দণ্ড দেওয়া হয়েছে সেই আসামির দণ্ড এক কথায় যেটা তিনি হ্রাস করতে পারেন, অর্থাৎ কম ব্যাস করতে পারেন। আর 401 ধারা হচ্ছে মওকুফ করতে পারেন। দুইটা কথা কি বুঝতে পারছেন? 401 হচ্ছে মৌখিক বা স্থগিত করতে পারেন, আর 402-এ যেটা বলছে সরকার এই দণ্ড হ্রাস, অর্থাৎ যার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে তাকে হয়তো 10 বছরে কারাদণ্ড দিতে পারেন, অথবা যার মৃত্যুদণ্ড হয়েছে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন, বা যাকে সশ্রম কারাদণ্ড দিছে তাকে সশ্রমের পরিবর্তে বিনাশ্রম করতে পারেন। হ্যাঁ, এটা যে দণ্ড কম ব্যাস করতে পারেন বা হ্রাস করতে পারেন, যেটা এটা হচ্ছে 402 ধারা। 402-এর স টাইপেন ক, যে এই যে 400 ধারা এবং 401 ধারা এবং 402 ধারায় সরকার যে ব্যবস্থাগুলো নিতে পারেন, মৃত্যুদণ্ডর ক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতিকে, মৃত্যুদণ্ডর ক্ষেত্রে মহামান্য রাষ্ট্রপতি তিনি এই মৃত্যুদণ্ড ক্ষেত্রে এই দণ্ডের আদেশ আমরা সবাই জানি যে তিনি তাকে মওকুফ করতে পারেন অথবা কম ব্যাসও করতে পারেন, যেটা 402-এর স টাইপেন ক ধারায় বলা আছে। আমরা জানি যে এই মামলার আসামি যাকে মৃত্যুদণ্ড দিয়ে দিছে, এখন আগামীকাল ফাঁসি, একমাত্র রাষ্ট্রপতি কাছে প্রাণ ভিক্ষা চাইলে রাষ্ট্রপতি যদি তাকে মওকুফ করে তাহলে তাকে মৃত্যুদণ্ড থেকে রেহাই পাবে। এইটাই হচ্ছে সেই ধারা 402-এর স টাইপের ক ধারা, যে রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি যদি চান তাহলে মৃত্যুদণ্ড কি করতে পারেন, এই মৃত্যুদণ্ডের পরিবর্তে তাকে খালাস দিতে পারেন বা মৃত্যুদণ্ডের পরিবর্তে যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন। এটা রাষ্ট্রপতির এখতিয়ার। এটা বলা আছে 402-এর স টাইপেন ক ধারা। এখন 403 ধারায় আমরা যেটা দেখতে পাই যে কোনো ব্যক্তিকে, অর্থাৎ কোনো আসামিকে যদি একবার দণ্ড দেওয়া হয় তাহলে ওই আসামিকে পুনরায় একই অপরাধের জন্য দ্বিতীয়বার দণ্ড দেওয়া যাবে না, যেটা 403 ধারায় বলা আছে। একই অপরাধে সে একবারই দণ্ডভোগ করবে, এটা 403 ধারায় বলা আছে।
এরপরে আমরা 406 ধারা পড়াবো। আমরা 406 ধারায় পড়ে আসছিলাম যে শান্তিরক্ষা মুচলেকা বা সদাচরণ মুচলেকা, এই মুচলেকার পরিবর্তে যখন 118 ধারায় মুচলেকা গ্রহণের জন্য আদালত নির্দেশ দিবে, এই মুচলেকার আদেশ বাতিল বা রদবদল করার জন্য জেলা ম্যাজিস্ট্রেটের নিকট সে আপিল করতে পারবে। অর্থাৎ যে ব্যক্তিকে অত্র আইনের 118 ধারায় বলা আছে শান্তিরক্ষা মুচলেকা বা সদাচরণ মুচলেকা জন্য তাকে কি করা হলো, মুচলেকা বা জামানত গ্রহণ করার জন্য নির্দেশ দেওয়া হলো। 107 ধারা, 108 ধারা, 109 ধারা, 110 ধারা সদাচরণ মুচলেকা বা শান্তিরক্ষা মুচলেকার জন্য তাকে আদেশ দেওয়া হলো। সেই আদেশের বিরুদ্ধে সে 406 ধারা মোতাবেক সে কি করবে, আপিল করতে পারেন। কার বরাবর আপিল করবেন? জেলা ম্যাজিস্ট্রেট বরাবর তিনি আপিল করবেন। 407 ধারায় যেটা বলা আছে যে প্রথম, দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট এবং তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো অপরাধের, অর্থাৎ তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট অথবা তৃতীয় শ্রেণী, দ্বিতীয় অথবা তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো অপরাধীকে কোনো দণ্ড দেন, এই দণ্ডর বিরুদ্ধে ওই ব্যক্তি জেলা ম্যাজিস্ট্রেটের নিকট আপিল করতে পারবেন। এই চ্যাপ্টারটা কিন্তু আপিলের। তাহলে আপিল করতে পারবেন কত ধারায়? এই যে 407 ধারায় বলছে যে দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট বা তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেয়, সেই দণ্ডের বিরুদ্ধে ওই আসামি কার বরাবর আপিল করবেন? জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আপিল করবেন। ধরুন আমাদের চাকরিরও একটা রুলস আছে যে যদি আপনার এসপি সাহেব আপনাকে গুরুদণ্ড দেন, তাহলে আপনি গুরুদণ্ডের পরিবর্তে আপনি আপিল করবেন কার বরাবর? ডিআইজি স্যার বরাবর। তারপরে যাকে ডিআইজি স্যার আপনাকে যদি গুরুদণ্ড দেন, তাহলে আপনি আপিল করবেন কার বরাবর? আইজিপি স্যার মহোদয় বরাবর, আইজিপি মহোদয় বরাবর। ঠিক সেম এখানে যে দ্বিতীয় ও তৃতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেয়, সেই দণ্ডের পরিবর্তে উক্ত আসামি জেলা ম্যাজিস্ট্রেট বরাবর কি করবেন? আপিলের জন্য আবেদন করবেন, যা বলা আছে 407 ধারায়। এরপরে আমরা পড়াবো 408 ধারায়। এই 408 ধারায় যেটা বলা আছে যে যুগ্ম দায়রা জজ, দায়রা আদালত কিন্তু দুইটা।
কার বরাবর আপিল?
হ্যাঁ মিনাজ, কি বলছিলেন যেন?
জেলা ম্যাজিস্ট্রেট বলতে কাকে বোঝানো হয়েছে? ডিসি।
হ্যাঁ, জেলা ম্যাজিস্ট্রেট বলতে ডিসিকেই বোঝানো হয়। জেলা ম্যাজিস্ট্রেট একজনই থাকে জেলার দায়িত্বে, যিনি ডিসি। আর যদি মেট্রোপলিটন এলাকার হয় সেক্ষেত্রে এখন মুখ্য বিচারিক যিনি ম্যাজিস্ট্রেট থাকবেন, এই যে নতুন সংশোধনের এই জেলা ম্যাজিস্ট্রেটের হুবহু চার্জ তিনাকে দেওয়া হয়েছে, যিনি মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট থাকবেন তিনিও এই তার বরাবর আবেদন করবেন। আর জেলার ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি সাহেব বরাবরই আবেদন করতে হবে। জেলায় কিন্তু একজনই জেলা ম্যাজিস্ট্রেট, তিনি হচ্ছে ডিসি। হ্যাঁ, মিনাজ কি বলছিলেন? মিনাজ, আপনার কথা ক্লিয়ার আসতেছে না। আচ্ছা, তাহলে আমরা
স্যার না নাজমুল ভাই বলছে তো আর আমরা বলার দরকার নেই, এটা বলার জন্য ইয়া করছিলাম।
ও ঠিক আছে, তাহলে আমরা আবার 406 ধারায় যেটা বলছে যে আমরা ওই যে শান্তি রক্ষা মুচলেকা, সদাচরণ মুচলেকা, এই যে 7, 8, 9 এই মুচলেকাতে যা কারণ দর্শালো, আর 118 ধারা মোতাবেক যদি অপরাধ প্রমাণিত পায় তাহলে তাদেরকে এখানে আমরা পড়ায় আসছি আপনাদের যে তাদেরকে এই যে মুচলেকা নেওয়ার জন্য 1 বছর বা 3 বছরের মুচলেকা নেওয়ার জন্য আদেশ দিলেন, এই আদেশের বিরুদ্ধে ওই যে আসামি সে কার বরাবর আপিল করবেন? তিনি আপিল করবেন জেলা ম্যাজিস্ট্রেট অর্থাৎ ডিসি বরাবর। এটা হচ্ছে 106 ধারা। আর 107 ধারায় যেটা বলছে যে দ্বিতীয় শ্রেণীর ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেয়, সেই আসামি কার বরাবর আপিল করবেন? সে আসামিও জেলা ম্যাজিস্ট্রেট। আর মেট্রোপলিটন এলাকার জন্য সেই আসামি করবেন মুখ্য বিচারিক যিনি ম্যাজিস্ট্রেট থাকবেন তার বরাবর, বা চিফ মেট্রোপলিটন যিনি ম্যাজিস্ট্রেট, সিএমএম যেটাকে বলা হয় আমাদের এখানে দেখবেন মেট্রোপলিটন এলাকার সিএমএম বলা হয়, তার বরাবর তিনি আবেদন করবেন আপিলের জন্য। এটা হচ্ছে 407 ধারা, 407। এরপরে পড়াবো 408 ধারায় যেটা বলছে যে দায়রা আদালত তো দুই প্রকার, আপনারা জানেন কিনা। একটা হচ্ছে দায়রা আদালত আর একটা হচ্ছে যুগ্ম দায়রা আদালত, অর্থাৎ অতিরিক্ত দায়রা আদালত আর একটা হচ্ছে যুগ্ম দায়রা আদালত। এই যে অতিরিক্ত যুগ্ম যে দায়রা আদালত, এই আদালত অথবা প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেন, যুগ্ম দায়রা আদালত অথবা প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেন, তাহলে ওই আসামি এই যে অতিরিক্ত যে দায়রা আদালত, এই দায়রা আদালত বরাবর তিনি কি করবেন?
হ্যাঁ, এই অতিরিক্ত দায়রা আদালত বরাবর তিনি আপিল করবেন, এটা বলা আছে 408 ধারায়। তাহলে আমরা 408 ধারায় কি পেলাম? যে যুগ্ম দায়রা আদালত আর প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেন তাহলে ওই আসামি অতিরিক্ত দায়রা আদালত যিনি থাকবেন তার বরাবর আপিল করবেন। এটা হচ্ছে 410 ধারায়। 408 ধারায়, 410 ধারায় যেটা বলছে যে এই যে দায়রা আদালত, অর্থাৎ অতিরিক্ত দায়রা আদালত বা দায়রা আদালত যেটা বোঝায়, এই দায়রা আদালত যদি কোনো আসামিকে দণ্ড দেন তাহলে ওই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে হবে হাইকোর্ট বিভাগ, যেটা 410 ধারায় বলা আছে। তাহলে সিরিয়াল বাই কি পাইছেন যে 406, 7, 8 আর 10-এ কি বললো? আপনার 406-এ যেটা বলছে সেটা হচ্ছে যে শান্তিরক্ষা সদাচরণ মুচলেকায় যদি কোনো ব্যক্তিকে জামানত গ্রহণ করার আদেশ দেন, ওই আদেশের বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আপিল করবেন। 406 ধারায় যেটা 7 ধারায় যেটা বলছে যে দ্বিতীয় শ্রেণীর ও তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেন তাহলে তিনি জেলা ম্যাজিস্ট্রেট বরাবর ওই আসামি আপিল করতে পারবেন। প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট বা যুগ্ম দায়রা আদালত যদি কোনো আসামিকে দণ্ড দেন তাহলে ওই আসামি দায়রা আদালত অর্থাৎ অতিরিক্ত দায়রা আদালত বরাবর তিনি আপিলের জন্য আবেদন করবেন। আর দায়রা আদালত যদি কোনো আসামিকে দণ্ড দেন তাহলে 410 ধারায় বলা আছে এই দণ্ডের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপিল করতে হবে। এরপরে হচ্ছে 412 ধারা। আমরা 412 ধারায় যেটা পড়াইছি আপনারা জানেন যে যদি কোনো আসামি বা অপরাধী যদি নিজের দোষ নিজে স্বীকার করে, অর্থাৎ আসামি যদি স্বেচ্ছায় তার দোষ স্বীকার করে এবং ওই দোষ স্বীকার করার পরে যদি তাকে কোনো দণ্ড দেওয়া হয় তাহলে ওই দণ্ডের বিরুদ্ধে সে আপিল করতে পারবেন না। যেটা আমি গত ইসেও পড়াইছি যে আসামি যদি দোষ স্বীকার করে তাহলে ওই আসামিকে যে দণ্ড দেওয়া হবে সেই দণ্ডের বিরুদ্ধে তিনি আপিল করতে পারবেন না। এটা বলা আছে 412 ধারায়। 413 ধারায় পড়াইছিলাম যে তুচ্ছ মামলা, তারপরে বিরক্তিকরজনক মামলা, তারপরে মিথ্যা মামলা, এই ধরনের প্রশ্ন পড়াইছিলাম সামনে। তাহলে এখানে বলছে 413 ধারায় যে তুচ্ছ মামলা, যে মামলায় সাজা দিচ্ছে 1 মাসের কারাদণ্ড অথবা 50 টাকা জরিমানা। কয় মাসের কারাদণ্ড? 1 মাসের কারাদণ্ড অথবা 50 টাকা জরিমানা। এই দণ্ডের বিরুদ্ধে এই আসামি কি আপিল করতে পারবেন না, যা বলা আছে 413 ধারায়। তাহলে যে আসামি দোষ স্বীকার করছে, সেই দোষ স্বীকার করার ফলে যদি ওই আসামিকে দণ্ড দেওয়া হয়, তাহলে ওই আসামি এই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন না। কত ধারায়? 412 ধারায়। তুচ্ছ মামলা, যে মামলায় আদালত শাস্তি দিচ্ছে তাকে 1 মাসের কারাদণ্ড অথবা 50 টাকা জরিমানা, এই দণ্ডের বিরুদ্ধে ওই আসামি কি আপিল করতে পারবেন না, যা বলা আছে 413 ধারায়। 414 ধারায় অত্র আইনে 260 ধারায় সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে যদি কোনো আসামিকে 200 টাকা পর্যন্ত জরিমানা করা হয়, কত টাকা? 200 টাকা পর্যন্ত। সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে যদি কোনো আসামিকে, অর্থাৎ অত্র আইনে 260 ধারায় সংক্ষিপ্ত বিচার হয়, এই বিচারের ক্ষেত্রে যদি কোনো আসামিকে 200 টাকা জরিমানা দণ্ড দেওয়া হয়, তাহলে এই দণ্ডের বিরুদ্ধেও এই আসামি কি আপিল করতে পারবেন না, যা 414 ধারায় বলা আছে। 415 ধারাটা পড়াবো, সেটা হচ্ছে যে আপনার এই যে 413 ধারা তুচ্ছ মামলার ক্ষেত্রে, 414 ধারা সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে যে দণ্ড দেওয়া হয়েছে, এই দণ্ডের পাশাপাশি যদি তাকে অন্য কোনো অপরাধেও যদি দণ্ডিত করা হয়, তাহলে সেই দণ্ডের ক্ষেত্রে এই আসামি 415 ধারা মোতাবেক আপিল করতে পারবে। তার মানে কি, আবার একটু এই জায়গাটা মনে হয় কেউ বুঝতে পারেন নাই, যে 413 ধারায় যেটা বলল তুচ্ছ মামলার ক্ষেত্রে, 414 ধারায় পড়লাম সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে তো দণ্ড দেওয়া হলে সেই দণ্ডের বিরুদ্ধে আপিল করা যাবে না। কিন্তু 415 ধারায় বলছে যে তুচ্ছ মামলা এবং সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে তাদের যে শাস্তি দেওয়া হয়েছে, এই শাস্তির পাশাপাশি যদি অন্য কোনো অপরাধের জন্য তাদেরকে অতিরিক্ত কোনো শাস্তি দেওয়া হয়, অর্থাৎ এই 50 টাকার পরিবর্তে কাউকে দেখা গেছে 1000 টাকার জরিমানা, এক মাসের পরিবর্তে দেখা গেছে 1 বছরের কারাদণ্ড দিচ্ছে, অথবা যাকে 200 টাকা সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে 200 টাকার পরিবর্তে এর পাশাপাশি অন্য কোনো অপরাধ করছে, সেই অপরাধের জন্য দেখা গেছে তাকে 1 বছরের কারাদণ্ড এবং 2000 টাকা জরিমানা করছে, এই ক্ষেত্রে আপিল করতে পারবে। এটা বলা আছে 415 ধারায়।
তাহলে আমরা আবার একটু শুরুতে যাই। 401-এ কি বলছে? 401-এ বলছে যে দণ্ড স্থগিত বা মওকুফ করার আদেশ, অর্থাৎ যে আসামি বা অপরাধীকে অলরেডি আদালত দণ্ড দিয়ে দিছে, সেই দণ্ডের বিরুদ্ধে সরকার চাইলে তার আবেদনের প্রেক্ষিতে তাকে তার দণ্ড মওকুফ বা স্থগিত করতে পারেন। 401-এর ক্লোজ 1। এই দণ্ড মওকুফ বা স্থগিত করার ক্ষেত্রে যে আদালত তাকে দণ্ড দিছে সেই আদালতের অনুমতি নিতে হবে, যেটা বলা আছে 401-এর ক্লোজ 2। 401-এর ক্লোজ 3, যে শর্তে তাকে দণ্ড মওকুফ করা হয়েছে সেই শর্ত যদি ওই আসামি লঙ্ঘন করে বা ওই অপরাধী লঙ্ঘন করে, তাহলে যে কোনো পদের পুলিশ অফিসার তাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। আর বিনা পরোয়ানায় গ্রেপ্তার করার ক্ষেত্রে পিআরবি 316 বিধি হবে। Thank you Minhaj. এটা ছিল 401 ধারা। 402 ধারায় যে সরকার চাইলে যে কোনো দণ্ডিত ব্যক্তিকে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা অন্য কোনো কারাদণ্ড বা জরিমানা অথবা সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ড এগুলো রদ বদল বা পরিবর্তন পরিমার্জন করতে পারে 402 ধারা। তাহলে সরকার কি করতে পারেন? যে কোনো দণ্ডিত ব্যক্তির মৃত্যুদণ্ডের আদেশ, যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ বা সশ্রম বিনাশ্রম বা অন্য কোনো আদেশ অথবা জরিমানা এগুলো রদ বদল পরিবর্তন পরিবর্জন পরিবর্ধন করতে পারে 402-এ। 402-এর স টাইপেন ক, যে 401 ধারা ও 402 ধারা যে আদেশ সরকার দিতে পারেন ঠিক একই ধরনের আদেশ রাষ্ট্রপতি মৃত্যুদণ্ডের ক্ষেত্রে দিতে পারেন, অর্থাৎ মৃত্যুদণ্ড পরিবর্তন স্থগিত রদ বদল করতে পারেন, যেটা বলা আছে 402। কে পারেন? রাষ্ট্রপতি পারেন। এটা বলা আছে 402-এর স টাইপেন ক। 403 ধারায় যেটা পড়াইলাম সেটা হচ্ছে যে আপনার যে অপরাধের জন্য কোনো ব্যক্তিকে একবার দণ্ড দেওয়া হয়েছে ঠিক একই অপরাধের জন্য ওই ব্যক্তিকে পরবর্তীতে আর কোনো দণ্ড দেওয়া যাবে না, অর্থাৎ যাকে একবার দণ্ড দেওয়া হয়েছে তাকে দ্বিতীয়বার দণ্ড দেওয়ার কোনো সুযোগ নেই 403 ধারা। 406 ধারায় যেটা পড়াইলাম সেটা হচ্ছে যে শান্তি রক্ষা বা সদাচরণ মুচলেকা যার বিরুদ্ধে আদেশ দেওয়া হয়েছে সেই আদেশের বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর আপিল করতে পারেন। এটা বলা আছে 406 ধারায়। 407 ধারায় যেটা পড়াইলাম, দ্বিতীয় শ্রেণী ম্যাজিস্ট্রেট অথবা তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট যে আসামিকে দণ্ড দিয়েছে, এই দণ্ডের বিরুদ্ধে জেলা ম্যাজিস্ট্রেট বরাবর ওই আসামি আপিল করতে পারবেন, 407। 408 ধারায় যেটা পড়াইলাম সেটা হচ্ছে যুগ্ম দায়রা আদালত বা প্রথম শ্রেণী ম্যাজিস্ট্রেট যদি কোনো আসামিকে দণ্ড দেয়, সেই দণ্ডের বিরুদ্ধে দায়রা আদালতে সে আপিল করতে পারবে। এটা বলা হচ্ছে 408 ধারায়। 410 ধারায় বলা আছে যে দায়রা আদালত যদি কোনো আসামিকে দণ্ড প্রদান করেন, তাহলে ওই দণ্ডের বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে আপিল করতে পারবেন 410 ধারায়। 412 ধারায় যেটা পড়াইছি, যে আসামি স্বেচ্ছায় দোষ স্বীকার করছে, এই দোষ স্বীকার করার ফলে ওই আসামিকে যদি কোনো দণ্ড দেওয়া হয়, এই দণ্ডের পরিবর্তে ওই আসামি কোনো আপিল করতে পারবেন না, 412 ধারা। 413 ধারা তুচ্ছ মামলার কারণে যদি কোনো আসামিকে 50 টাকা জরিমানা বা 1 মাসের কারাদণ্ড দেওয়া হয়, তাহলে ওই আসামি এই দণ্ডের বিরুদ্ধে আপিল করতে পারবেন না, 413 ধারায়। 414 ধারা যেটা বলছে, সংক্ষিপ্ত বিচারের ক্ষেত্রে যদি কোনো আসামিকে 200 টাকা পর্যন্ত জরিমানার দণ্ড দেওয়া হয়, তাহলে ওই আসামি এই দণ্ডের বিরুদ্ধে কোনো আপিল করতে পারবেন না। এটা বলা হচ্ছে 414 ধারায়। 415 ধারায় যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে যদি কোনো আসামি 413, 14 ধারার এই যে তুচ্ছ মামলা বা সংক্ষিপ্ত বিচারে যে রায় দেওয়া হয়েছে, এর পাশাপাশি যদি অন্য কোনো অপরাধ করে, সেই অপরাধের জন্য যদি তাকে অন্য কোনো দণ্ড দেওয়া হয়, সেই দণ্ডের বিরুদ্ধে আসামি আপিল করতে পারবেন, যেটা 415 ধারায় বলা আছে। এই ছিল আজকের আলোচনা। আপনাদের এই 401 থেকে 4